আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নিতে চান, আজকে ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা প্লেন টাইলস ছাদের জন্য মাত্র বিশ টাকায়। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। এটা হাফ ইঞ্চি বানাই, কারণ ছাদের লোড যেন কম হয়। বিশ টাকায় প্লেন টাইলস, যেন ছাদে পানি না আটকায়, এই জন্য এই টাইলসটা এরকম বানানো হয়েছে। বিশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। আর এটাই যদি আপনি এরকম লাল বা এরকম কালো লাল নেন তাহলে আঠাইশ টাকা পিস পড়বে ছাদের জন্য, হাফ ইঞ্চি যেটা। আর যদি পার্কিং এ লাগান সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন পার্কিং এর জন্য, তাহলে পার্কিং এর এই টাইলস গুলো নিতে পারবেন তিরিশ টাকা করে। দর্শক, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকেই আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন। আপনারা চলে আসবেন ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজার পশ্চিম পাশে থেকে আসলেই আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো অর্ডার দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে আমরা গাড়িতে লোড দিয়ে দেবো, এখান থেকে আপনি নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। হ্যাঁ, আমরা এখান থেকে আমাদের লোক দিয়ে লোড দিয়ে দিব গাড়ি, আর আপনি আপনার লোক দিয়ে নামিয়ে রাখবেন, গাড়ি ভাড়া আপনার। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আর যারা প্রবাসী ভাই আছেন, আপনার স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারটা আছে, WhatsApp নাম্বার, Imo নাম্বার, আপনি এই নাম্বারে একটা ভয়েস দিবেন যে আপনি কি কি টাইলস চাচ্ছেন। ভয়েস দিবেন কি কি টাইলস চাচ্ছেন, পরে হচ্ছে আপনাকে ডিজাইন পাঠাবো, দাম বলবো, প্রয়োজনে আপনার লোক পাঠিয়ে দিবেন আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপর অর্ডার করে যাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাত্র বিশ টাকা হাফ ইঞ্চি। হ্যাঁ, হাফ ইঞ্চি বিশ টাকা ছাদের জন্য, আর লাল কালো কিন্তু আঠাইশ টাকা। আর যদি পার্কিং এর জন্য যান, এই যে মোটাগুলো, এগুলো হচ্ছে তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা। এই যে ময়লা কিন্তু, এই যে ময়লা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই টাইলসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে যে দেখতে পাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে আমরা এই যে টাইলসগুলো, ওই যে টাইলসগুলো দেখেন কিভাবে সাজিয়ে রেখেছি। প্রিয় দর্শক, তো আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।